হ্যাঁ ভাই, মাটি কাটা দামে একবারে গাভী দিয়ে দেবো, একবারে মাটি কাটা দামে গাভী, একবারে চিপ রেট বলতে সর্বনিম্ন আসলে কি বলবো জালাল ভাই, চোদ্দ লিটার দুধের গাভী দেবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
একদম চিপ রেট, মাথা নষ্ট কালেকশন ভাই। মানে
হ্যাঁ, আর এই যে দুধের ভ্যানের পাইপটা দেখেন, অনেকটা মোটা কিন্তু দেখেন।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি একটু দেখি আমরা।
বাট সাইডটা যে কোনো লোক এইভাবে ধরেন পিসারে খালি মারবে।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি ভাই,
হ্যাঁ, একবারে কোয়ালিটি। আর এই যে দেখেন তলা কিন্তু একবারে পিসাবের ধারের থেকে একবারে দেখছেন অনেক তলা।
মাশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মরিয়ম ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি বরাবরই একটি অনলাইন ভিত্তিক সেটার মিলন ভাই দীর্ঘদিন যাবৎ বলা যায় অনলাইন শুরুর থেকে একদম বিজনেস করে আসতেছে। আর ওনার কালেকশনে বরাবরই অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, জাত গাভী সংগ্রহ করার চেষ্টা করে বেশি। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে। আর আসার পরেই বলতেছে একদম সস্তায় গাভী দেখাবে। আজকে দেখবো কীরকমভাবে কীরকম সস্তায় গাভী দেখাচ্ছে, কতটুকু সাশ্রয়ে আপনাদের গাভীগুলো দেখাবে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সঠিক খুঁটিনাটি ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজে খামার ভিজিট করে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথেই কথা বলি। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট মন ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়, দর্শক ভাইদের দয়, আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনাই হচ্ছে।
আচ্ছা, ঈদের পরে মনে হয় এটাই প্রথম প্রোগ্রাম যাচ্ছে। ঈদের আগে কেমন ছিল বেচা কিনা?
ঈদের আগে আসলে কি বলবো ভাই, আসলে সেরকম একটা আমরে যে বেচা কেনা ছিল না, ঠিক এখন অনেক দর্শক মানে দূর দূরান্ত থেকে আসতেছে, নিচ্ছে মাল।
আচ্ছা, আমি যতটুকু শুনলাম বাজারটাও ঈদের আগে একটু ডাউনের মতোই ছিল আর কি।
জি জি জি।
আচ্ছা, এখন গাভীর বাজার কেমন?
আসলে কি করবো, আপনার ঈদের পরেও আমি যে যেগুলি মাল কালেকশন করছি, এখনও একটু বাজারটা, এখন বাজার বেশি, ঠিক আমি দামে কম দেবো দর্শক ভাইদের।
কিভাবে সম্ভব বাজার বেশি, আপনি কিভাবে দামে কমে দিবেন?
আমি ধরেন এগুলি মাল ধরেন আমার কিনা ছিল আগের কিছু টানা গরু কিনা ছিল, তো ওই গরুগুলো আমি দীর্ঘদিন খাওয়াচ্ছি, খাওয়া মানে এখন রেডির দিকে নিয়ে আইছি।
আচ্ছা, সেই হিসাবে আর কি একটু পর্তায় পাবে না।
জি জি জি।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আজকে আমরা কয়টা গাভী দেখাতে পারবো?
আজকে তিনটা গাভি দেখাবো জালাল ভাই।
আচ্ছা, বরাবরই কিন্তু ভাই প্রবাসী ভাইদের জন্য একটু বেশি ছাড় থাকে আপনার মাধ্যমে আমরা পাইছি। আজকের প্রোগ্রামে কোনো সুযোগ সুবিধা?
আজকে আর সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাইদের, এবাই মাটি কাটা দামে একবারে গাভি দিয়ে দেবো, একবারে মাটি কাটা দামে গাভি, একবারে চিপ রেট বলতে দর্শক ভাইরা দেখবে যে আসলে মিলন ভাই যে যে তিনটা গাভি নিয়ে খাড়া হয়েছে, মানে অনেক দিন পরে আসলে অনলাইনে যখন আসলে প্রতিনিয়ত যখন আমার দর্শক ভাইরা মাল নিছে আমার থেকে, তারপরে আলহামদুলিল্লাহ এখন শুরু করলাম মানে এই সপ্তাহ থেকে।
একদম চিপ রেট। জি জি, ঈদের ঝামেলা টামেলা মিলায় মানে সবকিছু মিলায় একটু ব্যস্ততাই সময় কাটে সবার।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন অলস টাইম যে যে মানে দেশের দূর দূরান্ত থেকে এসে আমার থেকে মাল কালেকশন করতে পারবে।
এখন তো আবার রানিং হয়ে যাবে সব। যে কোনো সময়। আচ্ছা, সুযোগ সুবিধা তো এগুলো আছে, বাজারের দিক থেকে গ্যারান্টি হবে না?
গাব গরু বাট জড়ালেও এটা আপনি গ্যারান্টি, আর দোয়াল গরু আসলে দুই দিন তিন দিন আর বাচ্চা এগুলো তো ধরেন আপনি পরিপূর্ণভাবে আমরাও বুঝ করে দিতে পারতেছি।
প্রেগনেন্টের মতোই আইডিয়া করে আর কি নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, এই হচ্ছে সুযোগ সুবিধা আর কি। শুরুতেই বলে দিলেন পর্দায় দাম, সর্বনিম্ন দামটা কেমন হবে আজকে?
সর্বনিম্ন আসলে কি বলবো জালাল ভাই, চোদ্দ লিটার দুধের গাভী দেবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
মাথা নষ্ট কালেকশন, তাহলে একদম মাটি কাটা দাম তো তাইলে।
একবারে মাটি কাটা দামে।
আচ্ছা, শুধু দামের দিক দেখলে হবে না, গাভীগুলাও দেখতে হবে। চলেন আমরা গাভীগুলা দেখে আসি, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
হ্যাঁ চলেন যাই দেখ।
মিলন ভাই, সর্বপ্রথমেই একটা একদম বিস্কুট কালার আর সাদা কালার মিশ্রিত কালারের গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে বড় বডি।
জি, এটা জাতটা মূলত আপনার জার্সি ফিজিয়ান মিক্স আছে।
এটার জাতটা কি ভাই? জার্সি আর ফিজিয়ান মিক্সড আছে না?
জি
শরীর স্বাস্থ্য তো ভাই অনেক হিষ্টপুষ্ট, তেল তেল করতেছে শরীর।
হ্যাঁ, বকনা গরু তো এগুলি বকনা গাভী, এগুলি আসলে দর্শক ভাইরা এই যে দেখায় যে দেখেন এই একটা গাভী অনেক মানে এগুলো জাত মান, এটা ধরেন যদি দাম একটু আহামরি একটু বেশি চাইলে দর্শক ভাই ভাবে যে আসলে দামটা বেশি, ঠিক আছে, দাম গাভী গরুর জাত মানের পুরো দাম অনেক সময় একটু ইয়া হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এটার বাচ্চা দিছে মনে হচ্ছে, বাচ্চাটা কোথায়?
এটা বাচ্চাটা আছে,
আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন, আমরা বাচ্চাটাকেও সাথেই দেখি একদম।
হ্যাঁ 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 বাচ্চাটা আপনার এই যে, হ্যাঁ এই যে বাচ্চা,
এই যে বাচ্চা না? আচ্ছা, একদম ভাই মায়ের মতোই অনেকটা লালটে আর সাদা কালার ভাই। এটা ভাই বকনা না ষাঁড়?
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স হয়েছে ধরেন আপনার দুই তিন ঘন্টা।
কতক্ষণ চলে বয়স? দুই তিন ঘন্টার মতো বাচ্চার বয়স হয়েছে না?
জি
আচ্ছা, টানা হয়েছে কি দুই একবার গাভীটা?
হ্যাঁ, হাগরা দুধ কিছুটা টানা হয়েছে, ধরেন দুইবারে ধরেন তাও ধরেন লিটার তিনেক এরকম টানা হয়েছে, আর বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
তিন কেজির মতো টানা হয়েছে আর কি।
জি জি,
আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে সম্পূর্ণ দুধ আসলে? তাও
এটা সম্পূর্ণ দুধ থাকলে ধরেন কোনো দর্শক ভাই যদি লিগেলে এক পনেরো প্লাস দুধ থাকবে।
পনেরো প্লাসের মতো থাকবে আর কি।
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাম কত টাকা রাখবেন সিঙ্গেল?
এটা আহামরি এক্সেস কোনো দাম চাবো না, একবারে ফিস সেট আটষট্টি হাজার টাকা।
একবারে আটষট্টি।
জি
আচ্ছা, এর নিচে ভাই উপরের তিনটা হাজার টাকা কি স্যাক্রিফাইস করা যায় না প্রথম গাভী?
জালাল ভাই, আসলে প্রথমে আপনি এই যে দর্শক ভাই,
ঈদের পরে ভাই প্রথম আসছি ভাই, একটু যদি সুযোগ থাকে, না থাকলে দেওয়ার দরকার নাই, সুযোগ যদি থেকে থাকে তাহলে ভাই একটু।
আচ্ছা আমার সুযোগ বলতে কি লাভটা একটু কম হবে, দর্শক ভাই যদি নেই আসলে প্রথম যত
আর ভাই একটা গাভীতে কেউই তিন হাজার টাকা লাভে বিক্রি করে না, এটা সবাই জানে আর কি।
জি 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 আচ্ছা কোনো কথা চলবে না, একটাই দাম লাগবে আপনার হলো ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
জি না না না, পঁয়ষট্টি হাজারে কোনো দর্শক ভাই আসলে এই গাভিটা এক লাখ পঁচাশি দামও চাওয়া যায়, ঠিক আছে আমি দাম চাবো না, প্রথম শুরু করছি আবার প্রতিবেদন আসলে ঈদের পরে দর্শক ভাইদের ছাড় দিয়ে আমি এই জন্য বলছি, একবারে মনের থেকে বলছি, যেই নেবে তার কোনো সময় দশটা টাকা লস যাবে না।
আচ্ছা, পঁয়ষট্টি হাজারে হবে না আর কি। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটা দেখাই আস্তে আস্তে।
হ্যাঁ চলেন।
মিলন ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা আপনি মূলত আপনি হলস্টেন পিওর, একবারে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, একদম একশো একশো হলস্টেইন
হ্যাঁ দেখেন গাভীটা যদি আসলে দেখেন মাজার সাইড, মাথা আলাদা দিলে মানে সম্পূর্ণ দিক, মানে গাভীটা খুব জাতের গাভী ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আপনি ছয়টা হয়ে গেছে দাদা, ওই বলবো না যে চার দাঁত কি দুই দাঁত, যা হয়েছে তাই বলবো।
ছয় দাঁত। উলান পালান তো ভাই অনেক ঝোলা ঝোলা লাগতেছে ভাই, এমনি শান্তশিষ্ট হবে তো গাভীটা?
দেখেন যে একবারে শান্ত। আর দেখেন বাট, বাটটা কত, মানে চারটা বাট চারটা জায়গায়, আর যে দুধের ভ্যান খুবই একবারে স্কোয়ার গাভী,
একদম স্কোয়ার বাটের আচ্ছা দেখি আমরা শান্তশিষ্ট, আপনি একটু জায়গাটাকে ভালো করে দেখেন।
একবারে শান্ত শিষ্ট।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো কভার করবে না
এইগুলি জায়গা মানে কি, এইগুলি অনেক জায়গা এই গরুটার।
উলানের যে ভ্যান ভাই, মানে
হ্যাঁ, আর এই যে দুধের ভ্যানের পাইপটা দেখেন অনেকটা মোটা কিন্তু দেখেন।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটি একটু দেখি আমরা।
বাট চারটা যে কোনো লোক এইভাবে ধরেন পিসারে খালি মারবে।
আচ্ছা অনেক সুন্দর কোয়ালিটি ভাই
হ্যাঁ একবারে কোয়ালিটি। আর এই যে দেখেন তলা কিন্তু একবারে পিসাবের ধারের থেকে একবারে দেখছেন অনেক তলা আসবে।
মাশাআল্লাহ। আচ্ছা অনেক যখন একদম সম্পূর্ণ সম্পূর্ণ রেডি হলে তখন বোঝা যাবে আসলে না।
এই গাভীটা এখনো টাইম আছে তো। জি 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 জি।
আচ্ছা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গা।
বাস বাস আর এই যে যে কোনো মা বোনও দুধ দহন করতে পারে, একবারে শান্ত এই গরু এখনো তো।
আচ্ছা আচ্ছা দেখছি ভাই, যে গাভীর সামনে পিছনে কেউ নাই, আপনি শুধু একাই গরু দেখাচ্ছেন, শান্ত না হলে তো আর এটা সম্ভব হইতো না।
জি জি জি। না না না।
আচ্ছা প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
হ্যাঁ, এটা প্রথম বিয়ে আমার, যেহেতু আমার পাশে এই গাভীটা, এই গাভীটা আমার মানে বেশি দূরের গাভীও না, আমার গ্রাম থেকে আরেক গ্রাম থেকে এই গাভীটা কালেকশন করছি। প্রথম বিয়ে আপনি ধরেন ষোলো প্লাস দুধ দহন করছে।
ষোলোর মতো ছিল। এই বিয়ানে কেমন থাকতে পারে?
হ্যাঁ, এ বিয়ে আমি আশা করতেছি আঠারো, এরকম আঠারো উনিশের দুধ আশা করতেছি।
আঠারো উনিশটার মতো থাকবে।
জি জি।
আচ্ছা উনিশ লিটার দুধের গাভী ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটা ফিসের থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজারে উনিশ লিটার।
জি জি।
ভাই যেহেতু কমানো আমরা শুরু করছি প্রথম গাভীর থেকে, প্রথম গাভীতে কিন্তু একটু কমাই দিচ্ছেন। এটাও তো অনেক বড় গাভী ভাই, বড় গাভী তো কেউ মানে এমনিতেই বেশি লাভ করে, তারপরেও যদি সুযোগ থাকে আর কি।
আসলে দর্শক ভাইদের আসলে কি বলবো, আসলে সুযোগ বলতে দেখেন এই এত বড় একটা গাভী, ওর তলা বাট দেখেন সুযোগ কিন্তু নাইকে। তারপরও আমি যেহেতু ব্যবসাটা আবার রানিং করতেছি, সেই তুলনায় দর্শক ভাই যদি নেয় কোনো দাম দর চলবে না, যান একদম আসে আমার মনের থেকে সেপারেট আজকে, মানে হ্যাঁ উপরে পাঁচ হাজার একবারে কম যান।
আচ্ছা উপরের পাঁচ হাজার কমাই দিলেন আর কি। আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলেন।
মিলন ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের, শুরুতেই বাচ্চা দুধ খাচ্ছে মায়ের ভাই।
জি ভাই, এটা আসলে কি বলবো, আসলে আমার কাজের রাখাল নাইকে এই অবস্থা, মানে দুধটা দুধ দহন করে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা
জালাল ভাই, কোনো দর্শক ভাই ভাবতে পারে যে মিলন ভাই দুধ দোয়া কেন ভিডিও দিলেন, এটা বাজে মন্তব্য করার কোনো কিছু নাইকে।
আচ্ছা এটা দহন করা হয়ে গেছে,
দর্শক ভাই আসবে দুই বেলা আমার খামারে বসিয়ে শুয়ে থেকে দুই বেলা দিয়ে আমি লিগেলে চোদ্দোটা দুধ ওনায় বুঝ করে।
নিজের মতো দেখে কিনবে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা বাচ্চাটা ষাঁড় না বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স?
এটা বয়স এটা আপনার ছয় দাঁত হয়ে গেছে।
বাচ্চার বয়স ভাই
বাচ্চাটার বয়স আজকে সাত দিন।
সাত দিন না?
জি।
আচ্ছা কয় লিটারের গ্যারান্টি থাকবে? এখন তো আর তলা দেখে লাভ নাই।
তলা দেখার কোনো অপশন নাই, দর্শক ভাইরা আসবে, আমি তো সেটা বলতেছি। চোদ্দ লিটার দুধ দুই বেলা দুধ যা, যা যে কিতাই নেবে, কিতা বাচ্চা বাই দিয়ে দুধ দহন করে মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, একদম চোদ্দ লিটারের জেনুইন গ্যারান্টি। যারা আসতে পারবে না ভিডিও কলও দুধ যাচাই করে দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দাম কত টাকা ভাই?
এটার দাম কোনো এক্সেস না, একদম ফিক্সড রেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি।
আচ্ছা, দুইটা গাভীতে কমাইছেন, এটাতে কি কমানো আর জায়গা নাই?
না, এটাতে কমানোর কোনো জায়গা নাই। অনেক দর্শক ভাই বাজে মন্তব্য না করে বাস্তবে আসবেন, এসে গাভীর দুধ দহন করে তারপরে নেবেন।
আচ্ছা, যেহেতু এটা দহন করার মতো অবস্থা এখন উলান পালান ওইভাবে দেখা যাচ্ছে না, তাহলে দর্শক ভাইরা নিজেরা বুঝ করে তারপর দামাদামি করবে আর কি।
না না।
গাভী দেখলাম মোট আমরা তিনটা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন করছেন, কোরিয়ান জার্সি, ফিজিয়ান সব মিলায়।
জি।
এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
এটা যোগাযোগের প্রয়োজন। আমার হলো ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আপনার যোগাযোগের যে ফোন নাম্বারটা সেটা নিজে মুখেই বলেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব খোলা আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আসলে সবার উদ্দেশ্য একটা কথাই বলবো দর্শক ভাইদের, কষ্টের টাকা কেউ যেন চাই না যে আমার দ্বারাই কি আসলে আরেকজনের দ্বারাই টাকাটা বিফলে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই সবাই তো ধরেন আমরা ধরেন অনলাইনে যখন বিজনেস করি, আমি তো নিজের জিনিস তো আমি ভালোই বলবো।
অবশ্যই অবশ্যই,
আপনারা একটা জিনিস কষ্টের টাকা আপনারা একটু কষ্ট করে আর একটু খামারটা ভিজিট করে মালগুলো ক্রয় করবেন, আর জাত জাত চিনে মালগুলো ক্রয় করেন।
জি জি।
কোনো দর্শক ভাই দশটা টাকা ক্ষতি দিকে যাবেন।
আচ্ছা, মূল কথা হচ্ছে অনলাইন পরিহার করবে, সরজমিনে আসবে এবং চোখ কান খোলা রেখে গাভীগুলা কিনবে।
জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাভীগুলা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।